চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা কিন্তু ওপার বাংলার একটা বিখ্যাত রেসিপি। এটা হচ্ছে বরিশালের খুব বিখ্যাত একটা রেসিপি, মুসুর ডাল দিয়ে ডিম। এটা খেতে খুব ভালো হয়। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা কিন্তু খুব ইউনিক একটা রেসিপি, অনেক পুরোনো দিনের রান্না এটা। এটা ওপার বাংলার বিখ্যাত রেসিপি একদম, ডিম দিয়ে মুসুর ডাল। এটা বানানোও যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ হয়। এটা হলে আর কিচ্ছু লাগে না, কিন্তু ভাতের সাথে এই একটা আইটেম হলেই হয়ে যায় গিয়ে। আর গরম ভাতের সাথে খেতে এটা খুব ভালো লাগে। এটা আমি আমার মাসির কাছ থেকে শিখেছি রেসিপিটা, তা সেটাই আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। আর প্রথমেই কী করব, মুসুর ডাল নিয়ে নিচ্ছি। এখানে এক কাপ আমি মুসুর ডাল নিলাম। মুসুর ডালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। তারপরে ভালো করে তিন চারবার করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। যে যেভাবে সেদ্ধ করবে, আমি এটা কড়াইতেই সেদ্ধ করে নিচ্ছি, কারণ মুসুর ডাল হতে বেশি সময় লাগে না, কিন্তু কড়াইতেই সুন্দর হয়ে যায় গিয়ে। এই যে দিয়ে দিলাম জল কড়াইতে, দিয়ে ডালটা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেলে গিয়ে এবার নামিয়ে নিতে হবে। ডাল নামিয়ে নিলাম। এদিকে তিনটে ডিম ফাটিয়ে নিলাম, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম তিনটে লঙ্কা কুচি, অল্প পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব অমলেট করার জন্য। অমলেটটা যেরকম নর্মাল অমলেট করি আমি সেইভাবে করে নেব। তোমরা চাইলে কিন্তু ছোট ছোট করে করে নিয়েও করতে পারো, আমি একবারে পুরোটা করে নেব। এই জন্য কড়াইতে দিয়ে দিলাম খুব সামান্য তেল। তেল গরম হওয়ার পরে ডিমের যে মিশ্রণটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কিছুটা দিয়ে দেবো, দিয়ে একটু শক্ত হলে আবার বাদ বাকিটা দিয়ে দেবো। দিয়ে একদম একটা মোটা অমলেটের মতো করে নেব। নিয়ে এটাকে কিন্তু কেটে কেটে নিতে হবে। হয়ে গেছে গিয়ে রেডি, এটা নামিয়ে নিলাম। এবার কড়াইতে আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তোমরা কিন্তু এই কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কা দিতে পারো, গন্ধটা খুব সুন্দর হয়। আজকে আমার কাছে নেই শুকনো লঙ্কা, সেই জন্য আমি দিলাম না। এবার এই সব কিছু একটু ভাজতে দিতে হবে। ভালোভাবে ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা ডালটা। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, কারণ আমি নুনটা আগেই দিয়ে দিয়েছিলাম, নুন আর দিতে হবে না। একদম ডাল হয়ে গেছে গিয়ে, দেখতেই পাচ্ছ ফুটে গেছে। আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ডাল একদম রেডি কিন্তু। এবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। আর এদিকে যে ডিমের অমলেটটা করে রেখেছিলাম এটাকে আমি কেটে কেটে রেখে দেবো কিন্তু। তারপরে আমি ডালটাকে একদম নামিয়ে দিয়ে গরম অবস্থায় অমলেটগুলোকে ডালের মধ্যে দিয়ে দেবো কিন্তু, মানে অমলেটটা দিয়ে ফোটাতে হবে না, অমলেটটা করে রেখে দিতে হবে। ডালটা নামানোর পরে যে পাত্রে নামাবে একদম গরম অবস্থায় দেবে, সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। আর এটা গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর হয়, ডালের একটা সুন্দর গন্ধ ঢোকে ডিমের মধ্যে, খুব ভালো লাগে কিন্তু খেতে। এই রেসিপিটা হয়েও যায় খুব সহজে, আবার খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যে দেখতে পাচ্ছি ডিমগুলো সব আমি দিয়ে দিলাম কিন্তু ডালের মধ্যে দিয়ে, একদম আমার রেডি হয়ে গেল কিন্তু মুসুর ডাল দিয়ে ডিমের রেসিপিটা। দেখলে কত সহজেই রেসিপিটা হয়ে গেল গিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে সবাই। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য।